আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রতিদিনকার মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের বড়দের ড্রেস দেখাবো না, ছোট বাচ্চার কামিজ কাটিং ও সেলাই করে দেখাবো। এই সুন্দর কামিজটি আপনারা এক থেকে দেড় বছর বাচ্চার পরাতে পারবেন। আজকে আমি শুধু আপনাদের এই কামিজ কাটিং এবং সেলাই করা দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আমি এই কামিজের অনুযায়ী একটা সেলোয়ার কাটিং এবং সেলাই করে দেখাবো। তাহলে বন্ধুরা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমি এখানে যা এক কাপড় নিয়েছি, এটা হচ্ছে লম্বাতে আছে পনেরো ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই সাইডে খোলা সাইড আর বাম সাইডে আছে আমার বন্ধ সাইড। এখন কামিজের গলার অংশটা কেটে নেব, মানে মাপ দিয়ে নেব। সেজন্য আমি প্রথমে এখানে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এইদিকে নিয়ে নিচ্ছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ। দেখুন আড়াই ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি। এখন এই কাঁধে এখানে রাখবো, এখানেও আড়াই ইঞ্চি পরিমাণে মার্ক করে নিচ্ছি। এখন নিচ থেকে নেব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। চার ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি এবং এদিকে দাগটা টেনে দিচ্ছি। এখন নেব বডির মাপ, যেহেতু চব্বিশ আছে, চার ইঞ্চি চার ছক চব্বিশ, চার ভাগে ভাগ করলে ছয় ইঞ্চি আসে এবং এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখন উপর থেকে আমি নয় ইঞ্চিতে মার্ক করে নেব। দেখুন নয় ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এখান থেকে ফাড়া শুরু হবে। তাহলে উপরে নিয়েছি আমি ছয় ইঞ্চি পরিমাণ, এখানে নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এখন দাগটাকে আমি এখন মিলিয়ে দিচ্ছি। এক্সট্রা কাপড় রাখলাম আমি এখানে এক ইঞ্চি পরিমাণ। এখন এই দাগের সাথে এই কোনাকুনিটা মিলিয়ে দেবো চক দিয়ে। দেখুন নিচের দিকে এভাবে একটু রাউন্ড করে নেব যাতে দেখতে ভালো লাগে। এখন আমি বগলে শেপ দিয়ে নিচ্ছি এবং গলাতেও রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এটা যে এটা হচ্ছে আমার পেছনের না সামনের গলা, আর পেছনের গলাটা আমি এর থেকে এক হাফ ইঞ্চি কম রাখবো, মানে এখানে আড়াই ইঞ্চি নিয়েছি আর এখানে নেব হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ।
পেছনের গলাটা মাপ দিয়ে আমি এখন কেটে নেব, সামনের গলাটা পরে কাটবো। তাহলে আমি দুই ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন আমি এটাকে রাউন্ড করে কেটে নিচ্ছি। এখন গলা থেকে এভাবে একটু নিচে করে কাটতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে পেয়ে যান। এখন নিচে থেকে আমি এক ইঞ্চিতে যে মার্ক করে রেখেছিলাম রাউন্ড করে সেটা কেটে নিলাম। কাটা হয়ে গেছে এবং দুই পাশে আমি এখানে বডির মাপ নিয়ে দাগ দিয়ে রাখবো। এখন গলার কাপড়টা কেটে নেব। এখন কাপড়টিকে এভাবে ঠিক করে ঠিক করে নিয়ে আমি যে টুকরো কাপড় বেঁচে আছে ওটা থেকে গলা কেটে নেব। তবে আগে আমি এখানে সামনের যে গলাটার আমি দাগ দিয়ে রেখেছিলাম সেটা আগে কেটে নিচ্ছি। এখন এটা হচ্ছে জামার সামনের অংশ, আর পেছনের পাটের গলাটা একটুখানি ছোট হবে। আমি সাইডের কাপড় থেকে গলার অংশটা মাপ দিয়ে কেটে নিয়েছিলাম। এখন আমি এটা জয়েন্ট দেব। দেখুন, এই গলার জয়েন্ট কিন্তু বড় কামিজ যেভাবে আমরা সেলাই করেছি একই নিয়মে আপনারা সেলাই করে নেবেন। ওটা বড় কামিজ আর এটা হচ্ছে বাচ্চাদের ছোট কামিজ, এই হচ্ছে পার্থক্য। এভাবে গলাটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
এখন সেলাই করা হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই বসিয়ে নেব। আমি এই যেহেতু এটা বাচ্চাদের কামিজ, সেহেতু আমি এটা হাতে সেলাই দেবো না গলা। এখানে চাপ সেলাই দিয়ে পরবর্তীতে আমি গলাটা মেশিনে সেলাই করে নেব। এখন সেলাই চাপ সেলাই দেওয়া প্রায় হয়ে গেছে। যদি সুতাটা একটু ঘষে থাকে তাহলে এভাবে হাত দিয়ে টেনে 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 দিতে হবে, যাতে করে সুতা ঘোচায় না থাকে। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন জামাটা গলা এভাবে উল্টিয়ে দেখুন, এর উপর দিয়ে মাপ মতো গলাটাকে সেলাই করে নেব।
U E E
গলা সেলাই করা হয়ে গেছে।
T
এখন একটা জামা হচ্ছে সিধা পিঠে রেখেছে এবং আরেকটা জামা উল্টা পিঠে রেখে এর কাঁধটা আমি সেলাই করে নেব, জয়েন্ট দিয়ে নেব। সেজন্য দুটো জামার কাঁধ এক এক সাইডে এক পাশে রেখেছি এবং আর এক সাইড আর এক পাশে রেখে আমি এটা সেলাই করে নিচ্ছি। এখন সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে সাইডে এই বগলে আমি হচ্ছে এক্সট্রা মানে পাইপিং লাগাবো আর কি, তার জন্য আগে পাইপিংটা লাগিয়ে নিই। আমি এখানে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ ফিতা নিয়ে নিয়েছি, কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এখন মাঝখান দিয়ে ভাঁজ করে এই গলার উল্টা সাইডের সাথে জয়েন্ট দিতে হবে। দেখুন উল্টা সাইডের সাথে আমি জয়েন্ট দিয়েছি। এখন এটা ভাঁজ করে
মা।
এখন সেলাই করা হয়ে গেছে। এখন এই সিধা পিঠে এভাবে আমার কাপড়টাকে টেনে সুন্দর করে চিকন একটা সেলাই দিয়ে নিতে হবে। তাহলে আমার পাইপিং লাগানো হয়ে গেছে হাতায়।
এখন জামাটিকে আমি উল্টে নিচ্ছি। এখন দুই সাইডে যে আমি বডির মাপ নিয়ে দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ অনুযায়ী আমি দুই সাইড থেকে সেলাই করে নেব। সেলাইটা অবশ্যই ডবল সেলাই দিতে হবে। দেখুন বন্ধুরা, এই দাগ বরাবর সেলাইটা দিতে হবে এই দাগ পর্যন্ত, এবং অপর সাইডেও একই নিয়ম। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে দুই পাশেই। এখন ওই একই নিয়মে আমরা যে বড় থ্রি পিসগুলো কাটিং করেছি বা সেলাই করেছি সেই নিয়মেই এখন এখানে এই কর্নার কর্নার থেকে এক ভাঁজ দিয়ে তারপর আর এক ভাঁজ দিয়ে এই সাইড থেকে সেলাই করে নিতে হবে।
দাও দাও দাও। দাও।
তাহলে সাইড থেকে এভাবে আমি সেলাই করে নেব এবং নিচে থেকেও একই নিয়মে নিচের কাপড়টা দেখুন দুই সাইডে সেলাই করে নেওয়ার পরে নিচের কাপড়টা আমি এভাবে ভাঁজ দিয়ে এই যে কর্নার দিয়ে এভাবে সেলাই করে নেব। তাহলে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন আমার সেলাই করা হয়ে গেছে সব সাইডেই। যেহেতু আমার একটা ছোট বাচ্চার জন্য কামিজটা তৈরি করেছি সেহেতু আমি সাইডে একটা সেলাই দিয়েছি, দুইটা দিলাম না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তবে একটা দিয়েও কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।